আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি পদ্মা থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি পদ্মা থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে দুইশত পঁয়ত্রিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি পদ্মা থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি পদ্মা থেকে ছাড়বে সকাল সাতটা একচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ভাঙা কমিউটার। ভাঙা কমিউটার ট্রেনটি পদ্মা থেকে ছাড়বে সকাল সাতটা একান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টায়। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মধুমতি। মধুমতি ট্রেনটি পদ্মা থেকে ছাড়বে দুপুর বারোটা সাতান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর দুইটায়। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি পদ্মা সেতু থেকে বা পদ্মা থেকে ঢাকা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।